গাড়িটা আমরা ফ্রিতে উপহার দেবো।
ফ্রিতে দিবেন?
হ্যাঁ, ফ্রিতে উপহার দেবো। ফ্রিতে দেবো বলতে আমার তো এত টাকা হয় না যে ফ্রিতে দিয়ে দেবো, এটা উপহার স্বরূপ আমার লভ্যাংশ থেকে একটা কিছু লভ্যাংশ থেকে দিব।
হুম হ্যাঁ
আর এর বিনিময়ে আমি একটু কিছু চাচ্ছি আপনাদের কাছে। একটু কিছু বলতে হচ্ছে, একটা শেয়ার করলেন, আমার একটু ভিউয়ার্স বাড়লো, একটা কমেন্ট করলেন, আপনার নাম এবং মোবাইল নাম্বার শেষে চারটি অক্ষর, তো আপনার কমেন্ট গুলো আমাদের কমেন্ট বক্স উঠাবো, যার নামটা উঠবে তাকে এই বাইক দিয়ে দিব।
হুম হুম হুম
আর ওয়ান ফাইভ শুরু হবে পাঁচচল্লিশ থেকে, শুধু পাঁচচল্লিশ থেকে আর ওয়ান ফাইভ।
পাঁচচল্লিশ থেকে আর ওয়ান ফাইভ
আজকে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ভাই পুরো শাড়ি আর ওয়ান ফাইভ। আর পুরো গাড়ির সমার দেখছেন,
ইউজ গাড়ির কালেকশন আজকে, ইউজ পুরো মানে দুইশো গাড়ির কালেকশন হবো।
আমার চশমা দিতে হইব ভাই।
চশমা দিতে হবে কে ভাই? কি হইছে আপনার?
ভাই ওই যে জ্বালার কাজ করছিল লোকেরা, আমি দেখছিলাম সুন্দর হয় কিনা, এ হায় ভাই সারা দুই ঘন্টা মনে দেখছি, এ হায় ভাই সারা রাত ঘুমাইতে নেই, অন্য চোখ দিয়ে পানি পড়তেছে, চশমাটা দিয়ে নেই
হ্যাঁ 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 চোখ লাল হয়ে গেছে আপনার। হ্যাঁ চশমা দিয়ে নেন ভাই।
ভাই। কম দামে এক লাখ পাঁচ হাজারের জিক্সার, আর কি লাগবে?
এক লাখ পাঁচ হাজার জিক্সার,
এক লক্ষ পাঁচ হাজারের জিক্সার আজকে, দশ বছরের কাগজ বিদেশি, ওই দেখানো মুরসা দিন নেই।
এটা কি দশ বছরের কাগজ করা? হ্যাঁ না,
এটা পেয়ে যাবেন এক লাখ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচ হাজার।
সম্রাটের কাছ থেকে এক পিসি আছে, এগুলো পরে না কিন্তু সচরাচর, কমে পড়লে কিনে, না পড়লে নাই।
হ্যাঁ
এক লাখ পাঁচ হাজারে সম্রাটের কাছ থেকে নিতে পারবেন একশো ষাট সিসির এনএস নব্বই হাজার টাকা, অষ্টাশিতে।
এক লাখ পাঁচ হাজার অ্যাপাচি ফোর ভি অনলি নব্বই হাজার টাকা। অষ্টআশিতে।
দেখি কেউ পারে কিনা। আপনাদের প্রতি না, কারণ আপনারা তো ব্যবসা করেন না, ব্যবসা আমি করতেছি।
হুম হুম
তারপর আপনার কোথাও পাইলে আমার জানাবেন, আমি কিনে আনবো। সত্তরে,
সত্তরে লিফান কেপিআর
সত্তরে পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা। আরেকটা আর ওয়ান ফাইভ,
হ্যাঁ পঞ্চান্নতে, এটা নাম্বার করা, দশ বছর নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, ইয়ামা আর ওয়ান ফাইভ, এটা পেয়ে যাবেন শুধু পঁচানব্বই হাজারে।
এটাও নাম্বার করা আর ওয়ান ফাইভ শুধু পঁচানব্বই হাজার।
জেনুইন আর ওয়ান ফাইভ বলতে এফআই ইঞ্জিন আর ওয়ান ফাইভটা, যেটা ইয়ামা কোম্পানি, এটা F I engine R one five version one by কেউ দিতে পারলে কইবেন চ্যালেঞ্জ সুরা খালি দিলাম, সম্রাটের চ্যালেঞ্জ সুরা দিলাম।
হ্যাঁ এফআই ইঞ্জিন। হুম
আশিতে, আশিতে, আশি হাজারে, আটশো পঁয়তাল্লিশ হাজারে, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, একটা ক্রেস নাই আলহামদুলিল্লাহ।
আশিতে আর ওয়ান ফাইভ ভার্সন ওয়ান এক লক্ষ
অনলি পঁচানব্বই মিয়া, চুরানব্বই হাজার মিয়া,
পঁচানব্বইতে, চুরানব্বইতে, চুরানব্বইতে এপ্রিলিয়া ভাই
হাজার পাই যাবেন আজকে নব্বই, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, নব্বই হাজারে ফেজারটা আবার সুপার ফ্রেশ, নব্বই ডিজিটাল নাম্বার, দাম অষ্টাশি আজকে, অষ্টাশি, রেসিং বাইক, রিগেলেক্টর, রিগেলেক্টর, হ্যাঁ আরেকটা আছে, এটা দিয়ে দিলাম, এটা অষ্টাশিতে দিয়ে দিলাম অষ্টাশি হাজারে।
নব্বই হাজারে, নব্বই। এটা অষ্টআশি, অষ্টআশিতে রেসিং বাইক। তারপর আরেকটা রিগেলেক্টর
কেউ যদি পারেন আমাকে জানাবেন যে সম্রাটের কাছ থেকে কমে কিনছি, অষ্টাশিতে আর কে বিশ হাজার টাকা, বেশি নাই, এক পিস সুপার কন্ডিশন কিন্তু এগুলা।
বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা। হুম
প্লাস আরেকটা প্যাশন প্রো স্প্লেন্ডার আছে, এই তিনোটা পঁচিশ হাজার, এ দিয়ে দিলাম টার্বো অনলি আটত্রিশে।
আটত্রিশ হাজারে,
আরেকটা টার্বো দিয়ে দিলাম সম্রাট বাইক গ্যালারি থেকে, ঢাকা মেট্রো হ আটান্ন সিরিয়াল, বিয়াল্লিশ হাজার টাকা, নাম্বার সাতাইশ সাল পর্যন্ত পেপার, এটা পেয়ে যাবেন আজকে দাম আকারে অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা কেটিএম।
ওয়ান থার্টি ফাইভ যেটা নেন পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশে নাম্বার করা, অন টেস্ট না, বকর চকর গাড়ি না, পিওর গাড়ি, পাঁচচল্লিশে, পাঁচচল্লিশে ভাই হাং দিয়ে দিব অন টেস্টের আজকে পাঁচচল্লিশে, যা লাগবে নিবেন এক পিসি।
হ্যাঁ পাঁচ না হ্যাঁ পাঁচচল্লিশ হাজারে।
হাঙ্ক আরেকটা ডাবল ডিস্ক দু হাজার ষোলোর মডেল, ডাবল ডিস্ক অনলি ষাট হাজার।
হুম
সিডি সিজি ওয়ান টোয়েন্টি ফাইভটা ডিস্ক ব্রেকের মড করা জাপানি গাড়ি, এটাও পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা।
হুম টু পঁচানব্বই হাজারে দিতে পারলে তারপরে কোয়েন।
আর পেপারসে কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি, এগুলো কিন্তু চুরি করে আনি নাই বা বানায় নাই, মায়ে বানায় নাই, পোলাই বেচছে নাই বা বাইরে বানায় নাই।
হ্যাঁ
এটা হচ্ছে কি কিভাবে আনছি আমরা।
কিনে
এই পালসার বাইকটা সম্রাটের কাছ থেকে নিতে পারবেন অনলি আজকে দামাগাড়ি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা পালসার।
এস লাল কালো ব্লু, লাল কালো ব্লু, লাল কালো ব্লু, তিনটা ডিজিটাল নাম্বার, তিনটা।
পালসারের তিনটাই তো আছে আপনার কাছে।
তো চলেন ওই দিক থেকে শুরু করি না। এই যে এই যে এই যে এটা, এই যে আর ওয়ান ফাইভ, এই তো সেলফ মেলফ দিয়া ঠিক আছে নি ভাই?
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, টোকা স্টার্ট হইছে পাঁচচল্লিশে মিয়া লয়ে জানি না।
হ্যাঁ টোকাই স্টার্ট ভাই। হ্যাঁ পাঁচচল্লিশ হাজার টাকা, digital number plate, ডাবল ডিস্কের,
ডিজিটাল number plate, হ্যাঁ ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার।
পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে দিবেন।
আরে ভাই এক সম্রাট ওই যে দামাকা শুধু ওই ছয় নয় করে দামাকা দেয় না, সম্রাট তো পঁয়ত্রিশ করে পালসার বেচছে, ওই পালসার বা ছয় আরেক জায়গায় ষাট সত্তর, ওটি চলে না ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ
অ্যানালগ তো অ্যানালগ, অ্যানালগ পালসার বেচছি পঁয়ত্রিশ করে।
হ্যাঁ
সম্রাটের কাছে আসবেন, দেখবেন, চালাবেন, মন বললে তারপর নিবেন, বাউতাবাজি করে দশ পনেরো হাজার টাকা হাতায় দেয় না। এখানে আছে আরেকটা গাড়ি পঞ্চান্ন হাজার টাকায়,
পঞ্চান্ন হাজার টাকা। আরেকটা আর ওয়ান ফাইভ,
হ্যাঁ পঞ্চান্নতে, এটা নাম্বার করা, দশ বছর নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি।
এটাও নাম্বার করা।
এখানে আছে একটা R one five version two, এটা জেনুইন আর ওয়ান ফাইভ, এই যে এফআই ইঞ্জিন, ধরেন হাত ধরেন, ধরেন আপনি দেখেন মোটর ঘুরে নি, মোটর ঘুরে এফআই, এটা genuine R one five Yamaha R one five, এটা পেয়ে যাবেন শুধু পঁচানব্বই হাজারে।
আর হ্যাঁ হ্যাঁ এফআই আর ওয়ান ফাইভ শুধু পঁচানব্বই হাজার।
জেনুইন আর ওয়ান ফাইভ বলতে এফআই ইঞ্জিন আর ওয়ান ফাইভটা যেটা ইয়ামাহা কোম্পানি, এগুলো তো সিরিজেট মোট করা, ওটা হচ্ছে ম্যাগলি, তো এগুলো পাঁচচল্লিশে দিলাম, পঞ্চান্ন দিলাম, এটা দিলাম পঁচানব্বই হাজারে, কেউ দিতে পারলে জানাই না মারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর ওয়ান ফাইভ ভার্সন টু পঁচানব্বই হাজার দিতে পারলে তারপরে কোয়েন।
আর পেপারসে কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি, এগুলো কিন্তু চুরি করে আনি নাই বা বানায় নাই, মায়ে বানায় নাই, পোলাই বেচছে নাই বা বাইরে বানায় নাই।
হ্যাঁ
এটা হচ্ছে কি কিভাবে আনছি আমরা, আপনাদের মধ্যেও কোনো ভিউয়ার্সদের কাছ থেকে কিনছি, এখন গাড়ির সমস্যা থাকতে পারে, ভালো হতে পারে, কিন্তু আমরা চালাই আনছি, দেখে আনছি, আমাদের সাথে কথার সাথে কাজে মিলছে বলেই আমরা আনছি।
কিনে আনছেন। হুম হুম
আপনারাও কথা কাজে কাজে মিলাইবেন, চালাইবেন, মন বললে তারপর নিবেন, পেপারসের ঝামেলা হলে সেটার দায় বাড়াবে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে একটা R one five version one বা এটা কিন্তু আর ওয়ান ফাইভ, এই আর ওয়ান ফাইভ এর মধ্যে স্পেশাল এডিশনটা, এটা ডিজিটাল নাম্বার ভাই।
আর ওয়ান ফাইভ ভার্সন, হ্যাঁ R one five ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার,
জি ভাই, এটা কিন্তু এফআই ইঞ্জিন, এটা F I engine R one five version one ভাই, কেউ দিতে পারলে কইবেন চ্যালেঞ্জ ছুড়া খালি দিলাম, সম্রাটের চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আশিতে, আশিতে, আশি হাজারে, আশি হাজারে ভাই।
এফআই ইঞ্জিন। হুম আশিতে R one five version one
এখানে আছে আরেকটা R one five version two, এটা হচ্ছে লেটেস্ট আর কি, হ্যাঁ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, একটা ক্রেস নাই আলহামদুলিল্লাহ, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে ভাই।
লেটেস্টটা এক লক্ষ।
এখানে আছে একটি এপ্রিলিয়া বাইক।
এপ্রিলিয়া।
এপ্রিলিয়া অন্য জায়গায় পান দুই লাখ টাকায়, দুই লাখ বিশে, সর্বনিম্ন এক লাখ আশি।
হুম হুম এক লাখে।
না যদি কয় যে কাস্টমার তুলেছে দেড় লাখ, আর সম্রাটের কাছ থেকে পাইবো এক লাখে, এক লাখে।
হ্যাঁ এক লাখে।
চেচিসটা দেখেন, এপ্রিলিয়া নিয়ে নাকি মট করা, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা অনেকে তো এপ্রিলার মধ্যে বুংবাং ইঞ্জিন দেখে, ওটি না, একদম জেনুইন সব, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, নাম ট্রান্সফার এনি টাইম, অনলি পঁচানব্বই মিয়া, চুরানব্বই যান মিয়া।
হুম পঁচানব্বইতে, চুরানব্বইতে, চুরানব্বইতে এপ্রিলিয়া ভাই,
ভাই চলবে, খালি দামাকা চলবে ভাই।
ধামাকা।
হ্যাঁ আজকে ফ্রি বাইক আছে, ফ্রি বাইক দিব ইনশাল্লাহ।
ফ্রি বাইক আছে, ফ্রি বাইক পাইতে হলে কি করতে হবো?
আর ফ্রি বাইক কিন্তু পূর্বে দিছি সাত আটটা, দেখছেন তো আপনি, দিছি তো না কি না?
হ্যাঁ এটা তো শিওর। হ্যাঁ জি।
শিওর তো? তো যারা বিশ্বাস করবে বা কমেন্ট করবে তারাই পাইতে পারে। আর এটা উপহার, এটা দাম না যে ভাই আমি কমেন্ট করবো লজ্জা পাবো এসে, পাইলে আপনার ভাগ্য, আপনারা সৌভাগ্যবান ব্যক্তি।
হুম হুম হুম
কারণ ফ্রি বাইক উপহার পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার, ডোয়ার মাধ্যমে নাম ওঠাটাও। এই যে এখানে আছে একটি আপনার আর ওয়ান ফাইভ মড করা আরেকটি বাইক, এটা পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার সহ ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার, ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার, ষাট হাজারে।
হুম ষাট হাজার টাকায় ডিজিটাল নাম্বার টাকা ষাট হাজার টাকা,
ইয়ামা ফেজার, ফেজার পাই যাবেন আজকে নব্বই, ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার, নব্বই হাজারে ফেজারটা আবার সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
নব্বই হাজারে।
আর কে আর চ্যালেঞ্জ দাম ছুড়লাম, আর কে আর আর কে আর একশো পঁয়ষট্টি সিসি বাইক।
আর কে আর
অনেকে কই তারা ভাই আগের গাড়ি কমে গেছে, ভাই আগের গাড়ি না, সম্রাট লেটেস্ট গাড়িও কমে গেছে, সব গাড়ি কমে গেছে।
হুম
আর কিনা দাম থেকে এক হাজার পাঁচশো টাকা আইলে আলহামদুলিল্লাহ খুশি।
হুম
এই যে আর কে আর গাড়ি অন্য অন্য জায়গায় যাইলে চলবে এক লাখ দশ পনেরো, এটা তো এফআই ইঞ্জিন একশো পঁয়ষট্টি সিসির একটা বাইক, এটা অন টেস্টের বাইক ভাই, অন টেস্টের বাইক।
হুম হ্যাঁ
আর কে আর দিয়ে দিলাম অষ্টাশি হাজারে। কেউ যদি পারেন আমাকে জানাবেন যে সম্রাটের কাছ থেকে কমে কিনছি অষ্টাশিতে আর কে আর। সিট সিটটা আমি ছিঁড়ছি, ওই যে ভিডিও করতে যাই, সিটটা লাগাই দিব, হ্যাঁ সিট সিট কভার চেঞ্জ করে দেবো আর কি।
ও সিটটা চেঞ্জ করে দিবেন আপনি।
হ্যাঁ
পিছনের চাকাটা কিন্তু একবারে নতুন।
অষ্টাশিতে একশো পঁয়ষট্টি সিসির বাইক
অষ্টআশি হাজার হলে তাহলে আপনার আর কে আর বাইকটা পাবেন।
ভাই, এটা কি? বসেন না, বসেন না, পেঁচা মুখ গুলা দেখান না। এর থেকে সুন্দর কোনো বাইক হয় লুকে? এর থেকে সুন্দর কোনো বাইক হয়?
Racing addition.
হ্যাঁ এর থেকে সুন্দর কোনো বাইক হয় কিনা আমার জানা নাই। আজকে দিয়ে দিলাম এটাও নব্বই, ডিজিটাল নাম্বার, দাম অষ্টাশি আজকে, অষ্টাশি, রেসিং বাইক, রিগেলেক্টর, রিগেলেক্টর।
নব্বই, এটা অষ্টআশি, অষ্টআশিতে রেসিং বাইক। তারপর আরেকটা রিগেলেক্টর,
হ্যাঁ আরেকটা আছে, এটা দিয়ে দিলাম, এটা অষ্টাশিতে, জান এটা আর তিন হাজার কম, পঁচাশি, পঁচাশিতে রেসিং বাইক, পঁচাশি অষ্টাশিতে রেসিং বাইক আর কে পেয়ে যাবেন অনলি আজকে অষ্টাশি হাজার, অষ্টাশিতে দুই দুইটা বাইক
এটাও অষ্টআশি, পঁচাশি, অষ্টআশিতে লাল ডানা নীলটা যেটা নেন। তারপরে লিফান কেপিআর।
ভাই। লিফান কেপিআর আমার জানা নাই এর থেকে কমে কেউ দিতে পারে কিনা, যদি দেয় ইনশাল্লাহ আমাকে জানাবেন।
হুম হ্যাঁ
আমি নিজের প্রতি নিজেই চ্যালেঞ্জ শুনলাম, আপনাদের প্রতি না, কারণ আপনারা তো ব্যবসা করেন না, ব্যবসা আমি করতেছি।
হুম হুম
তারপর আপনার কোথাও পাইলে আমার জানাবেন, আমি কিনে আনবো। সত্তরে,
সত্তরে লিফান কেপিআর,
সত্তরে সত্তর হাজার টাকা লিফান কেপিআর কোথাও পাবেন কিনা আমার জানা নাই। সত্তর হাজারের লিফান কেপিআর সম্রাটের কাছ থেকে পাবেন, ডিজিটাল নাম্বার।
ডিজিটাল নাম্বার করা।
পালসার এ এস, লাল কালো ব্লু, লাল কালো ব্লু, লাল কালো ব্লু, তিনটা ডিজিটাল নাম্বার, তিনটা টাকার নাম্বার।
পালসারে তিনটাই তো আছে আপনার কাছে,
দেখেন প্লেট আছে কিনা,
তিনটাই ঢাকার নাম্বার।
দেখেন কথা কাজ এক নি ভাই, প্রত্যেকটা প্লেট লাগানো আছে, এনএস এর প্লেট লাগানো আছে, জিক্সারও প্লেট লাগানো আছে।
ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ, হ্যাঁ সবগুলো ডিজিটাল প্লেট, বেশিরভাগ গাড়ি ডিজিটাল প্লেট লাগানো।
ছয় নয় করা গাড়ি বেচি না সম্রাটে, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট।
হুম
ভাই এই যে পালসার এস এস লাল কালো ব্লু, যেটা নেন আজকে পঁচাশি হাজার, যেটা নেন যেটা নেন পঁচাশি হাজারে।
হ্যাঁ পঁচাশি হাজারে কোনটা নেবেন, লালটা কালোটা না নীলটা? যেটা নেন পঁচাশি হাজার টাকা। তারপরে
ভাই এখানে আছে পালসার এনএস একশো ষাট সিসির বাইক।
হ্যাঁ
এই একশো ষাট সিসির পালসার এনএস, এই বাইকটা সম্রাটের কাছ থেকে নিতে পারবেন একশো ষাট সিসির এনএস নব্বই হাজার টাকা, অষ্টাশিতে।
অনলি নব্বই হাজার টাকা। অষ্টআশিতে, অষ্টআশিতে পালসার N S
দেখি কেউ পারে কিনা। একশো ষাট, একশো ষাট CC digital number.
digital number,
আরে ভাই আজকে তো জিক্সারই দিয়ে দিব একদম ভাই কম দামে, এক লাখ পাঁচ হাজারের জিক্সার, আর কি লাগবে?
এক লাখ পাঁচ হাজার জিক্সার।
এক লক্ষ পাঁচ হাজারের জিক্সার আজকে, দশ বছরের কাগজ করা, টেন ইয়ার্স।
এটা কি দশ বছরের কাগজ করা? এক লাখ পাঁচ হাজার টাকা হলে আপনারা তাহলে জিক্সার পেয়ে যাচ্ছেন।
ভাই চশমাটা কিন্তু শখে বোঝি নেই, আবার কেউ বেয়াদব ভাববেন না, কারণ ভিডিও করতে আসছে এখানে দেখার দেখানোর একটা চোখের দেখানোর একটা ভাবমূর্তি আছে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম হ্যাঁ না চোখ লাল হয়ে রয়েছে আপনার।
আমি চশমার চোখের সমস্যা তো এই জন্য বললাম।
হুম তারপরে হাঙ্ক আছে দুইটা, একটা সিঙ্গেল ডিস্ক একটা ডাবল ডিস্ক।
এখানে হাঙ্ক আছে দুইটা, একটু অফ করেন আমি চোখটা একটু। ভাই হাং দিয়ে দিব অন টেস্টের আজকে পাঁচচল্লিশে, যা লাগবে নিবেন এক পিসি।
হ্যাঁ পাঁচচল্লিশ হাজারে।
হাঙ্ক আরেকটা ডাবল ডিস্ক দু হাজার ষোলোর মডেল ডাবল ডিস্ক অনলি ষাট হাজার টাকায়।
হুম ডাবল
একটা আরটিআর আছে ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর দশ বছরের নাম্বার, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে পঁচাত্তর হাজারে। বেনেলি টি এন টি আজকে সুপার দাম অনলি চৌষট্টি হাজার টাকায়, অনলি চৌষট্টি হাজার টাকায়।
অনলি চৌষট্টি।
জি এখানে টার্বো আছে, এই টার্বো পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার সহ আটত্রিশ হাজারে।
হ্যাঁ
ভাই আটত্রিশ টার্বো এগুলো নিয়ে ওভার পাঠও চালাইতে পারবেন, যেই গাড়ি না চালাইতে পারবেন ওই গাড়ি বড় হইলেও লাভ নাই।
আটত্রিশ হাজারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শখের জিনিস ভাই দিরিম দারিম শখ লাগায় কিনে লেন না, আগে দেখবেন বুঝবেন কোনটা কার কাছ থেকে নিলে কোন জিনিসটা নিলে ভালো হবে, কোন বাইকটা নিলে চালাতে পারবেন, কোন বাইকটা লাভের বিষয় না যে আপনি নিয়ে জিততে লাইবেন এরকম করে লয়ে যাবেন, পরে দেখবেন হাইরো হাইরো গুল পাইতেন না।
হ্যাঁ হুম হ্যাঁ
এই যে আজকে দিয়ে দিলাম টার্বো অনলি আটত্রিশে।
আটত্রিশ হাজারে,
আরেকটা টার্বো দিয়ে দিলাম সম্রাট বাইক গ্যালারি থেকে ঢাকা মেট্রো হ আটান্ন সিরিয়াল বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজারে
ডায়ান ডাবল ডিস্ক, এই ডাবল ডিস্কের ডায়ানটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে অনলি আজকে সুপার ধামাকা পঁয়ত্রিশ হাজার টাকা, নাম্বার করা।
ডান ডাবল ডিস্ক পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের,
এখানে এখানে একটা পালসার বাইক আছে, এই পালসার বাইকটা সম্রাটের কাছ থেকে নিতে পারবেন অনলি আজকে ধামাকা রেট আটান্ন হাজার টাকা পালসার।
আটান্ন হাজার টাকা পালসার,
এখানে রেপসল বাইক আছে, এই রেপসলটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারির কাছ থেকে আজকে ধামাকা রেট অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা রেপসোল,
হ্যাঁ ডিজিটাল নাম্বার পঁয়ষট্টি হাজারের রেপসল।
রেপসোল
এখানে একটা এভোটর আছে ডাবল ডিস্কের এভোটর, এই এভোটর বাইকটা ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার, এটা পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজার।
ম্যাজিক এটা এক পিস।
অনলি চল্লিশ হাজার টাকা এভারটর ডাবল ডিক্সের তাও আবার।
চল্লিশ হাজার টাকায়। এখানে সিজেড একটা বাইক আছে, দশ বছরের নাম্বার, সিজেড ডিজিটাল নাম্বার, সাতাইশ সাল পর্যন্ত পেপার।
সিজেড
এটা পেয়ে যাবেন আজকের দাম আকারে অনলি পঁচাত্তর হাজার টাকা সিজেড।
পঁচাত্তর হাজার টাকা কেটিএম
জি, এখানে একটা পেয়ে যাবেন আপনার রোডমাস্টার রেপিডো, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে আজকে দাম আকারে অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন।
এখানে আরেকটা রেপিডো আছে, এই রেপিডোটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ডিজিটাল নাম্বার পঁচাত্তর হাজার টাকা।
হুম
এখানে একটা রেপিডো আছে লাল ব্লু দুটাই আছে পঁচাত্তর হাজার করে।
পঁচাত্তর পঁচাত্তর। আর ওইটা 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 পঞ্চান্ন।
হ্যাঁ, ওটা পঞ্চান্ন হাজার টাকা অন টেস্ট। জি, এখানে T V S Apache four V আছে।
আচ্ছা, তারপর অ্যাপাচি ফোর বি।
হ্যাঁ, ফোর বি হচ্ছে আনটাচ ইঞ্জিনের সুপার ফ্রেশ কন্ডিশন। অনেকে ভাবতে পারে যে কম দামি গাড়ির সাথে তো জট মনে হয়, আসলে না, কম দামি গাড়ির সাথে দেখে কি হচ্ছে, কন্ডিশন সুপার। ভাই মোরসা কিন্তু হেভি দিচ্ছি, ওই দেখানো মোরসা দিন নেই।
হ্যাঁ না,
এটা পেয়ে যাবেন এক লাখ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচ হাজার।
সম্রাটের কাছ থেকে এক পিসি আছে, এগুলো পরে না কিন্তু সচরাচর, কমে পড়লে কিনি, না পড়লে নাই, এক লাখ পাঁচ হাজারে।
হ্যাঁ এক লাখ পাঁচ হাজার অ্যাপাচি ফোর বি ব্ল্যাক কালার তাও আবার।
হ্যাঁ, ফোর বি। এখানে আছে একটি পালসার, এই পালসারটা ঢাকা মেট্রো ল সাতচল্লিশ সিরিয়াল, হ্যাঁ উনিশের রেজিস্ট্রেশন সতেরো মডেল।
পালসার সাতচল্লিশ সিরিয়াল
এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার, উনিশের রেজিস্ট্রেশন সতেরো মডেল।
পঁচানব্বই হাজার টাকা পালসার সতেরো মডেলের। হুম সি রিল্যাক্স।
এখানে সিজেড রিল্যাক্স, ওই যে সিজেড কোম্পানি আর এটা একই কোম্পানি।
হ্যাঁ একই কোম্পানি
হ্যাঁ, সিজেড রিল্যাক্স দশ বছরের নাম্বার, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে বাউন্ন হাজার টাকা, অনলি বাউন্ন হাজার টাকায়।
বাহান্ন হাজার টাকা।
Benelli R K S hundred digital number, T V S Zip, Phoenix আর হচ্ছে ডিসকভার, সবগুলো, সরি ডিসকভার এটা না, ফনিক্স, টিভিএস জিপ আর বেনেলি, তিনটা পেয়ে যাবেন আটচল্লিশ করে, আটচল্লিশ করে, আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ।
হুম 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 আটচল্লিশ হাজার টাকা করে, আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার।
জি, এখানে ডিসকভার আছে ডিজিটাল নাম্বার, এটা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা পঞ্চান্ন হাজার টাকা ডিজিটাল।
এখানে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, ডিসকভার ওয়ান থার্টি ফাইভ আছে, Discover one twenty five, Discover one thirty five, যেটা নেন পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশে নাম্বার করা, অন টেস্ট না, বকর চকর গাড়ি না, পিওর গাড়ি, পাঁচচল্লিশে পাঁচচল্লিশে, হ্যাঁ পাঁচচল্লিশ করে।
হ্যাঁ পাঁচ নাম নাম্বার করা ডিসকভার তাও আবার পাঁচচল্লিশ করে।
এখানে ডিসকভার আছে one twenty five digital number, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ষাট হাজার টাকা।
হুম ষাট হাজার টাকা ডিসকভার,
এখানে একটা ডিসকভার আছে, এটা পেয়ে যাবেন দেড়শো সিসি ডিস্ক ব্রেকের পাঁচচল্লিশ হাজারে নাম্বার করা।
পাঁচচল্লিশ হাজারে।
জি, এখানে একটা ডিসকভার আছে ডিজিটাল নাম্বার, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে পাঁচ ষাট হাজার টাকা, এটা ষাট হাজার, হ্যাঁ ষাট হাজার টাকা নাম্বার।
হ্যাঁ ষাট হাজার টাকা, টাকা নাম্বার করা। হুম গ্লামার
আর এখানে আছে গ্ল্যামার, এই গ্ল্যামারটা হচ্ছে ষোলোতে ছাব্বিশ, দশ বছরের নাম্বার, এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা, ষোলোর model, Hero Glamour digital meter.
পঞ্চান্ন হাজার টাকা
এরা যারা সমাহার, যারা অনেক বাইক আছে, তো প্রত্যেকটা বাইকই দেখাবো।
যারা।
এখানে যারা অন টেস্টে একটা বাইক আছে সুপার ডুপার কন্ডিশন, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে চল্লিশ হাজার টাকা।
হুম জি চল্লিশ হাজার টাকা যারা।
হ্যাঁ, আর আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসে বাইক দেই না, বা আপনারা অনুগ্রহ করে কুরিয়ার সার্ভিসে বাইক নেবেন না।
হ্যাঁ হুম
কিছু মানুষ আছে, কিছু ব্যবসায়ী আছে কুরিয়ার সার্ভিসে বাইক দেয়, এই বাইক দেওয়া আর না মানে না নেওয়ার মধ্যে তারতম্য আছে ভাই।
হুম হুম
ভিডিও কলে দেখে আমার কাছ থেকে অনেক বাইক নিছে, নিয়ে আবার ফেরত আসছে।
হুম
কারণ আসার মধ্যে এই বলবো না যে এটা আমার ব্যর্থতা, এটা হচ্ছে ওই পাবলিকেরও ব্যর্থতা। জিনিসটা হচ্ছে কি, আপনি রুচি ভিডিও কলে যেরকম দেখবেন বাস্তবে তেমন পাবেন না ভাই।
হুম
আপনি নিজে এসে দেখে চালিয়ে নেন, ভালো হবে। এই যে গাড়ি ফেরত আনা নেওয়া, এখানে দশ পনেরো হাজার টাকা অযথা লস, আপনি এই টাকাটা লস দিবেন কেন ভাইয়া?
হুম
আমার কথা হচ্ছে আপনি আগে আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে নেবেন। নতুন গাড়ি না পুরান গাড়ি। আর ভিডিও কলে সব ভালো লাগে, সব কিছু দেখা যায় না, বোঝা যায় না।
হুম
ভিডিও কলে বলেন এমনি বলেন অনেক কিছু হাইড করা যায়। আপনার সামনে ফাটা, এই ফাটা না দেখায় টাঙ্কি পুরোটা ফ্রেশ করা যায় কিনা।
হুম
সুতরাং আমার আমার মতে আপনি যত নিখুঁত ভাবে দেখেন, পরে আপনি নিজেরও দোষ দেবেন, ভাই আমি তো ভিডিও কলে দেখাইছি।
হুম
আপনি যদি কল কল দেন, ভাই আমি তো ভিডিও কল দেখাইছি, অনেক কি করবো। সুতরাং আমি মনে করব আমার কথা, আমার সাজেশন, আপনি আমার কাছ থেকে তো কুরিয়ার সার্ভিসে নিতে পারবেনই না, আসবেন, দেখবেন, চালাবেন, তারপর ভালো লাগলে আপনি যে আমার বাসা দূরে কুরিয়ার সার্ভিসে নেবো তখন নিতে পারবেন।
হুম
না চালায় না আইসা কুরিয়ার সার্ভিসে দেবো না। আর অন্য কোথাও থেকে যদি নেন সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমি বলবো না কুরিয়ার সার্ভিসে না নয় ব্যাপারটা।
হুম না নাও গেল। আচ্ছা, তারপরে?
যারা এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা, যারা এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, সব ডিজিটাল।
হ্যাঁ, তারপরে এটা পঁয়ত্রিশ।
যারা এটা পেয়ে যাবেন নাম্বার করা অনলি চল্লিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার।
হুম
যারা এটা পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকা, যারা সরি এটা গ্ল্যামার পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা, আজকে সুপার দাম পঞ্চান্ন হাজার টাকা। স্পর ম্যাক্স যে ডাবল ডিস্কের হাউজিং কে ফোর ষাট হাজার টাকা ডিজিটাল নাম্বার, হাউজিং কে ফোর ষাট হাজার ডিজিটাল নাম্বার। অনলি বাহান্ন হাজার টাকায় আজকে পালসার এল এস পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার সহ। বিয়াল্লিশ হাজার টাকায় আজকে I smart, I smart গাড়ি ডিজিটাল নাম্বার বিয়াল্লিশ হাজার টাকায়। যারা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে আজকে চল্লিশ হাজার টাকায় অন টেস্ট, একদম সুপার কন্ডিশন।
হুম
আরেকটা যারা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে যারা ডিজিটালি, এটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
ভাই আজকে একটা চমক দেখানোর জন্য দিলাম, আসলে ব্যবসায়ীরা জানলেও নিবো বা অন্য কেউ নিবো বা আমিও ক্লিয়ার করতে পারবো, কিন্তু এই চমকটা চমকই রেখে দিলাম।
হুম হুম
এটা হচ্ছে ইয়ামা গ্ল্যাডিয়েটর এস স্প্রিট, এটার নাম হচ্ছে এস স্প্রিট এবং এটা স্পেশাল ভাবে তৈরি করা।
হুম
দেখেন এটা সাইলেন্সারটা কিন্তু অরিজিনাল আছে এখনো, অন্যান্য গাড়ি সাইলেন্সার জং পড়ে যায়, এটা সাইলেন্সার জং পড়ে নাই। এবং ইঞ্জিনটা দেখেন এখনো আনটাচ, এখনো কিন্তু এটার ইঞ্জিনটা আনটাচ, ডিস্ক ব্রেকে এবং সেলফি স্টার্ট, সব অপশন ভালো আছে।
হুম হুম
এটা সিটটা নষ্ট হয়ে গেছে আর সাইড এই সাইড কিটটা একটা নষ্ট হয়েছে, দুইটা এই সিট কভারটা লাগাই দেবো, সাইড কিটটা একটু ফ্রেশ করে দিলে এই গাড়িটা আমি চল্লিশ পাঁচচল্লিশ বেচা ব্যাপার না, না বেচলেও তিরিশ বেচতে পারবো, না বেচলেও তিরিশ।
হুম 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 হ্যাঁ
সিটটা লাগাইতে আমার একশো টাকা খরচ হবে, একশো টাকা অনলি একশো টাকা খরচ হবে।
হুম
তো আমি যাই হোক এটা ফ্রেশ করে দেবো, ফ্রেশ করে আজকে বিক্রি করবো শুধু অফারের জন্য। এক পিস আছে, বেশি নাই, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বেশি নাই, এক পিস।
হুম বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা। আবার যারা
এখানে যারা ডিজিটাল আছে আরেকটা, এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে তিরিশ হাজার টাকায়। এখানে যারা একটা আছে অন টেস্ট পঁচিশ হাজার টাকায়। এখানে একটা রানার রয়্যাল প্লাস আছে ডিস্ক ব্রেকের সেলফি স্টার্টের ডিজিটাল নাম্বারে পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে ডায়ান একটা বাইক আছে, এই বাইকটা পেয়ে যাবেন একদম super digital meter, disc brake, digital number only তেতাল্লিশ হাজার টাকা।
হুম
এখানে স্প্লেন্ডার আছে একটা, স্প্লেন্ডার আরেকটা আছে সুপার কন্ডিশন কিন্তু এগুলা, প্লাস আরেকটা প্যাশন প্রো স্প্লেন্ডার আছে, এই তিনটা পঁচিশ হাজার।
হুম
এই যে সিডি সিজি ওয়ান টোয়েন্টি ফাইভটা ডিস্ক ব্রেকের মড করা জাপানি গাড়ি, এটাও পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়।
হুম
এখানে সিডি ডন, এটা সুপার কন্ডিশন, চালাইলে মনটা বললে তারপর নেবেন, এটাও পঁচিশ হাজার টাকা। মানে পঁচিশ হাজার টাকায় পাঁচটা গাড়ি বা এগুলো কিন্তু একদম সীমিত লাভ হবে না বললে চলে, তারপর গাড়ি দিয়ে দিচ্ছি, কারণ আমার এখানে কাস্টমারই আসল কথা, ভিউয়ার্সই আসল কথা।
হুম হ্যাঁ হুম
আচ্ছা, এখানে দেখেন আরেকটা গাড়ি আছে, এটার কোনো আমরা ফ্রিতে উপহার দিব।
হুম ফ্রিতে দিবেন?
হ্যাঁ, ফ্রিতে উপহার দেবো। ফ্রিতে দেবো বলতে আমার তো এত টাকা হয় না যে ফ্রিতে দিয়ে দেবো, এটা উপহার স্বরূপ আমার লভ্যাংশ থেকে একটা কিছু লভ্যাংশ থেকে দিব।
হুম হ্যাঁ
আর এর বিনিময়ে আমি একটু কিছু চাচ্ছি আপনাদের কাছে। একটু কিছু বলতে হচ্ছে, একটা শেয়ার করলেন, আমার একটু ভিউয়ার্স বাড়লো, একটা কমেন্ট করলেন, আপনার নাম এবং মোবাইল নাম্বার শেষে চারটি অক্ষর, তো আপনার কমেন্ট গুলো আমাদের কমেন্ট বক্স উঠাবো, যার নামটা উঠবে তাকে এই বাইক দিয়ে দেবো ইনশাল্লাহ ফ্রিতে উপহার।
হুম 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 আচ্ছা, ফ্রিতে।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে।
আচ্ছা হ্যাঁ হুম
মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার।
হুম আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই সম্রাট ভাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।
জি আল্লাহ।